Like a phoenix rising from the ashes. রূপকথার ফিনিক্স পাখির গল্প কমবেশি আমাদের সকলেরই জানা। এ পাখি যখন তার নিজের জীবনের অন্তিম পর্যায়ে চলে যায়, তখন কিন্তু তার নিজের ছাই ভস্ম থেকে পুনর্জন্ম লাভ করে এবং নিজে রূপান্তরিত হয় পুনর্যৌবনা এক পাখিতে। ৪৬তম BCS এর প্রিলি রেজাল্টের দিকে তাকালে মনে হবে এ যেন ফিনিক্স পাখিরই আরেক গল্প। সুপ্রিয় ৪৬তম BCS ক্যাডার প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন পূর্বে ৪৬তম BCS প্রিলিমিনারি পরীক্ষার পুনঃ ফলাফল প্রকাশিত হলো। মোট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ২১,৩৯৭ জন। পূর্বে উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ছিল ১০,৬৩৮ জন। নতুন করে উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা কিন্তু পূর্বের উত্তীর্ণ প্রার্থীর সংখ্যার দ্বিগুণেরও বেশি। তাহলে এখন কি হবে? নিঃসন্দেহে প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে যাবে। যারা নতুন করে টিকলেন তাদের জন্য এ তো এক সুবর্ণ সুযোগ। ভালোভাবে পড়ে পরীক্ষা দিলে এবারই হয়তোবা কাঙ্ক্ষিত ক্যাডার প্রাপ্তির দিকে আপনি এক ধাপ এগিয়ে যেতে পারেন। আর যারা পূর্বে উত্তীর্ণ ছিলেন তাদের জন্য হাতে কিছু বাড়তি সময় যোগ হলো নিজের প্রস্তুতিকে আরেকটু শানিত করার। বিসিএস পরীক্ষায় লিখিত পরীক্ষার ধাপটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ ধাপে একটি ভালো নম্বর প্রাপ্তি কিন্তু আপনার কাঙ্ক্ষিত ক্যাডার অর্জনে সহায়ক হতে পারে। সেজন্য মূল সিলেবাসকে ভালোভাবে বুঝে পড়ে এবং বিষয়ভিত্তিক টপিকে বিভক্ত করে বেশি বেশি পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। আর আপনাদের এই প্রয়াসকে আরেকটু সহজতর করার জন্য উত্তরণের এবারের আয়োজন ৪৬তম BCS লিখিত ফিনিক্স ব্যাচ। আর এ ব্যাচে যা যা থাকছে: ৩৭টি অ্যাসেসমেন্ট টেস্ট, ৩৭টি এক্সাম রিভিউ ক্লাস, ৪৮টি বিষয় ভিত্তিক আর্কাইভ ক্লাস, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীতে ৭টি এক্সক্লুসিভ ক্লাস এবং ডাউট সলভিংয়ে 24x7 অর্থাৎ সার্বক্ষণিক Q&A service. কোর্সটি শুরু হচ্ছে ৫ই ডিসেম্বর। বিস্তারিত জানুন কমেন্ট বক্সে। আর সকলের জন্যই রইল শুভকামনা।